সম্মানিত হাজিরিন, যে মা এত কষ্ট করে আমাদেরকে গর্ভধারণ করলেন, দুনিয়াতে প্রসব করলেন, আজকে সেই মাকে আমরা ভুলে গেছি, সেই মাকে আমরা ভুলে গেছি। সেই মায়ের কথা মনে নাই, বাবার কথা মনে নাই। হে মুসলমান, যেই মা বাবাকে যদি কষ্ট দেন, খোদার কসম করে বলি, খোদার কসম করে বলি, দুনিয়াতে আপনি যত আমল করেন না কেন, হাজি হন না কেন, মুন্সি হন না কেন, মোল্লা হন না কেন, যদি কোটিবার হজ করেও থাকেন, মায়ের অন্তরে দুঃখ দিলে, বাবার অন্তরে দুঃখ দিলে আপনার হজ, নামাজ, যাকাত, রোজা কোনো কিছুরই মূল্য নাই। যে মায়ের অন্তরে ব্যথা দিলে, বাবার অন্তরে ব্যথা দিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। যদি আপনি মায়ের অন্তরে ব্যথা দেন আর যদি বাবার অন্তরে ব্যথা দেন, আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, আপনার আব্বা আম্মা যদি আপনাকে মাফ নাই করে, আহারে দুঃখ, আপনার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এরে মুসলমান, যেই মা বাবার মুখ হলো মক্কার মদিনা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদের মাঝে বর্ণনা করতেছিলেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা যদি তোমার আব্বা আম্মার চেহারা দিকে একবার তাকাও, তাহলে রব্বুল আলামিন তোমার আমলনামার ভিতরে একটি কবুল হজের সওয়াব দান করবেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা যদি দিনের ভিতরে একশো বার তাকাই, আমরা যদি দিনের ভিতরে আব্বা আম্মার চেহারা দিকে সুনজরে একশো বার তাকাই, তাহলে কি হবে? আল্লাহর নবী বলেন, হে সাহাবায়ে কেরাম, যদি সুনজরে তোমার আব্বা আম্মার চেহারা দিকে একশো বার তাকাও, তাহলে রব্বুল আলামিন তোমার আমলনামার ভিতরে একশত কবুল হজের সওয়াব দান করবেন। সম্মানিত হাজিরিন, তাহলে।
আব্বা আম্মার চেহারা দিকে তাকাইলে আল্লাহ তাআলা কিসের সওয়াব দান করবেন? কিসের সওয়াব? কথা বলেন, কবুল হজের সওয়াব দান করবেন। আমরা কি আমরা আব্বা আম্মার চেহারা দিকে সুদৃষ্টিতে তাকাবো তো ইনশাআল্লাহ? কারা কারা তাকাবো? লিল্লাহ তাকবীর। সম্মানিত হাজিরিন, যে আব্বা আম্মার সেবা করলে আল্লাহ খুশি হয়ে যান, রাসূল খুশি হয়ে যান। এরে মুসলমান বাবারা, যেই মাকে কষ্ট দিলে, আব্বাকে কষ্ট দিলে আল্লাহ বেজার হয়ে যান, রাসূল বেজার হয়ে যান। আমরা আব্বা আম্মাকে কষ্ট দিব না। যতদিন পর্যন্ত দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আব্বা আম্মার মনে কষ্ট দেওয়া যাবে না। হে মুসলমান, যদি মায়ের মা যে কত কষ্ট করেছেন, সেই মা কষ্ট কোনোদিন ভোলা যাবে না। রে মুসলমান, যদি শরীরের চামড়া কেটে কেটে মায়ের পায়ের জুতা পরিধান করিয়া দেই, তবুও তো এক কখনো এক ফোঁটা দুধের হক আদায় হবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা খেদমত করব কার? আল্লাহ নবী বলেন তোমার মায়ের। তারপরে প্রশ্ন করেন তারপরে কার? আল্লাহর নবী বলেন তোমার মায়ের। তারপরে আবার প্রশ্ন করেন তারপরে কার? আল্লাহ নবী বলেন তোমার মায়ের। তাহলে আপনারা বলেন মায়ের গুণ কয় গুণ? জোরে বলেন মায়ের গুণ কয় গুণ? তারপরে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে খেদমত করব কার? আল্লাহর নবী বলেন তোমার আব্বার। তাহলে আব্বার গুণ কয় গুণ? একজন সাহাবী তার মাকে ঘাড়ের উপর নিয়ে আল্লাহর নবীজির সামনে উপস্থিত হয়ে গেছেন। এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার মাকে নিয়ে আমি মুজদালিফায় অবস্থান করেছি, আরাফার ময়দানে অবস্থান করেছি, সাফা মারওয়া সাই করেছি, কাবা শরীফ তাওয়াফ করেছি, হজের সম্পূর্ণ কাজগুলো সম্পাদন করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহি, এতে কি আমার মায়ের হক আদায় হয়েছে কিনা? আল্লাহর নবী বলেন, হে সাহাবায়ে কেরাম শোনো, হে সাহাবী শোনো, তুমি যদি তোমার শরীরের চামড়া কেটে কেটে তোমার মায়ের পায়ের জুতা পরিধান করিয়া দাও, তবুও কখনো এক ফোঁটা মায়ের দুধের হক আদায় হবে না।
তুমি যদি শরীরের চামড়া কেটে কেটে তোমার মায়ের পায়ের জুতা পরিধান করিয়া দাও, তবুও কখনো এক ফোঁটা দুধের হক আদায় হবে না। এরে মুসলমান, এই জন্য মাকে আব্বাকে আমরা ভালোবাসবো। আজকে মা বাবাকে কষ্ট দেই, নিজের স্ত্রী পাইয়া সন্তান পাইয়া মাকে ভুলে গেছি, বাবাকে ভুলে গেছি। এরকম ভক্ত সন্তান আপনার আব্বা আম্মাকে বৃদ্ধাশ্রমে কেন রেখে আসছেন? যে নাকি তার আব্বা আম্মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, সে সুসন্তান নয়, সে কুসন্তান, সে কুসন্তান। আজকে তুমি তোমার আব্বা আম্মার সাথে যেমন ব্যবহার করতেছো, তোমার সন্তান দ্বারাও এই ব্যবহারই তুমি পাইবা। সম্মানিত হাজিরিন, আজকে যে সমস্ত সন্তানরা তার মাকে আব্বাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, আমার মনে চায় তার চাপার ভিতরে ঠাস ঠাস করে থাপ্পড় লাগিয়ে দেই। আল্লাহ রাসূল বলেছেন, তোমার আব্বা আম্মাকে কষ্ট দিয়ে তুমি দুনিয়াতে থাকবা, খোদার কসম করে বলি, তার উপর আল্লাহর লানত, রাসূলের লানত অভিশপ্ত হবে, এবং সে যদি ওই অবস্থায় মারা যায় তাহলে বিনা হিসেবে সে জাহান্নাম। আব্বা আম্মার মনে কষ্ট দিলে জান্নাতে যাওয়া যাবে? কথা বলেন, জান্নাতে যাওয়া সম্ভব? আপনাদের মুখের জবান বন্ধ কেন, কিছু জানেন না? আব্বা আম্মার মনে কষ্ট দিলে জান্নাতে যাইতে পারবে? তার স্থান কোথায়? সম্মানিত হাজিরিন, আপনি ঘরের ভিতরে আপেল কিনেছেন, আঙ্গুর কিনেছেন, রুই মাছের মাথা কিনে খাচ্ছেন, ওদিক থেকে মা ঘরের ভিতরে শুধু উহ শব্দ করছে, আল্লাহ আমার সন্তান রুই মাছের মাথা খাচ্ছে কিন্তু আমাকে দিচ্ছে না। শুধু এতটুকু উহ শব্দ করার কারণে আপনি জীবনে যা করেছেন, আমল করেছেন, নামাজ পড়েছেন, তসবিহ তাহলিল করেছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, সমস্ত আমলগুলো আপনার একদম ধ্বংস হয়ে যাবে। কোনো আমল আল্লাহ দরবারে কবুল হবে না। সম্মানিত হাজিরিন, মা সন্তানকে কত ভালোবাসেন। এক ব্যক্তি ঢাকাতে চাকরি করেন, দু মাস পরে মায়ের কাছে ফোন দিয়েছেন, মা বাড়িতে যাব, তোমার জন্য শাড়ি নিয়ে যাব। মা বলেন, বাবারে আমার শাড়ি লাগবে না, তুই বাড়িতে আসবি, তোর চেহারা দেখব, আমার মনের ভিতরে শান্তি পাব। এরে মুসলমান, সন্তান যদি বিদেশ থেকে বাড়িতে আসে, ঢাকা থেকে বাড়িতে আসে, সবাই ব্যাগের দিকে তাকায়া থাকে, কিন্তু একজন তার চেহারা দিকে তাকায়া থাকে, কোন সময় জানি আমার বাবা খাইছে। ওই নামটা হলো মা। সম্মানিত হাজিরিন, ওই সন্তান বাড়িতে আসতেছে, রাতের একটা বেজে গেছে, এখনো সন্তান বাড়িতে আসে না। মায়ের অন্তরের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। মা একবার ঘরে যায়, একবার বাহিরে আসে। মায়ের অন্তরে কেমন জানি আগুন লেগে গেছে। বিদেশেতে সন্তানের কোনো কিছু ঘটে যায়, পশু পাখি জানার আগে আগে জানে মা। মায়ের অন্তরের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। মা সন্তানের বাবাকে ডেকে বলে, একটু ফোন দাও না। সন্তানের বাবা ফোন দিয়েছে, ফোন রিসিভ হয় না। রাতে দুইটা বেজে গেছে, মার মন মানে না। একবার বাহিরে যায়, আবার ঘরে আসে। মা ছটফট করতেছে। আবার সন্তানে বাবাকে বলে, একটু ফোন দাও না। সন্তানে বাবা ফোন দিয়েছে, এক ব্যক্তি রিসিভ করে বলে, আপনি মোবাইলওয়ালার কি হন? যে আমি মোবাইলওয়ালার বাবা হই। যে আপনার সন্তান বাস অ্যাক্সিডেন্ট হইয়া দুনিয়া থেকে চির বিদায় হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মা এই কথা শুনে জমিনের মধ্যে একটা চিৎকার মেরে পড়ে যায়, বাবা একটা চিৎকার মেরে জমিনের মধ্যে পড়ে যায়। কিছুক্ষণ পরে লাশ যখন অ্যাম্বুলেন্সের মাধ্যমে বাড়িতে আসে, মা একটা চিৎকার মেরে সন্তানকে জড়ায়া দইরা মা কানতে কানতে পাগল হয়ে গেছে। এজন্য বাবা, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না।
মায়ের অন্তরে বাবার অন্তরে কষ্ট দেওয়া যাবে না। হাতে ধরি পায়ে ধরি, যদি দুনিয়াতে বড় হতে চান, জান্নাত কামাই করতে চান, তাহলে আব্বা আম্মাকে সেবা করেন। আল্লাহর নবী বলেন, হে সাহাবায়ে কেরাম, তোমার আব্বা আম্মা তোমার জন্য জান্নাত, তোমার আব্বা আম্মা তোমার জন্য জাহান্নাম। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না, আব্বা আম্মা জান্নাত, আব্বা আম্মা জাহান্নাম কিভাবে হবে? আল্লাহর নবী বলেন, হে সাহাবায়ে কেরাম, তোমার আব্বা আম্মার যদি খেদমত করতে পারো, দোয়া নিতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবেন। আর যদি আব্বা আম্মাকে কষ্ট দাও, তাহলে জাহান্নাম তোমাদের জন্য অবধারিত। আমরা যতদিন দুনিয়াতে বেঁচে আছি আব্বা আম্মার মনে কষ্ট দিব। যারা কষ্ট দিয়েছি আজকে বাড়িতে যাইয়া আব্বা আম্মার পা ধরে মাফ নিব, নিব তো ইনশাআল্লাহ। এই মাহফিলে কার কার বাবা বেঁচে আছেন একটু হাত তোলেন তো। কার কার বাবা দুনিয়াতে বেঁচে আছেন হাত নামাই। কার কার বাবা এই মাহফিলে আসছেন? এই মাহফিলে কার কার বাবা আসছেন? কারো বাবা আসেন নাই? কারো বাবা আসেন নাই? তো যাই হোক, আমরা আব্বা আম্মার পা ধরে মাফ নিব তো ইনশাআল্লাহ। হে মুসলমান, আব্বার মতো দরদি, মায়ের মতো দরদি পৃথিবীতে কেউ নাই। বাংলাদেশের কত জেলায় গেলাম, বিদেশে গেলাম, কিন্তু খোদার কসম মায়ের মতন আদর, বাবার মতন আদর কেউ করতে পারে না। এরে মুসলমান, রাতে দুইটা তিনটার সময় বাড়িতে যাই, সবাই ঘুমায়, কিন্তু দুঃখিনী মা ঘুমায় না। প্রশ্ন করলে, মা কেন ঘুমাননি? মা জবাব দেয়, বাবা তুমি মাহফিল করতে গেছো, তোমার চিন্তায় ঘুম আসে না। এরকম ভাবে সবার সন্তানের মা সন্তানের জন্য চিন্তা করেন। যদি ঢাকাতে যান, যদি বাহিরে যান, রাতে দুইটা তিনটা বাজলেও মা কিন্তু ঘুম আসেন না। কি ভাই, ঠিক না? মা চেয়ে থাকেন কোন সময় সন্তান বাড়িতে আসবে। যাই হোক, আমরা ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আব্বা আম্মার সেবা করব তো ইনশাআল্লাহ। কারা কারা লিল্লাহ তাকবীর। আর যাদের আব্বা আম্মা মারা গেছে, রে বাবা, মায়ের মতো দরদি, বাবার মতো দরদি কেউ নাই। এখন আব্বা আম্মাকে কেমনে খুশি করবেন? আপনার মা দুনিয়াতে নাই, আব্বা দুনিয়াতে নাই। এজন্য প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর পর আল্লাহর কাছে আব্বা আম্মার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যদি আপনারা জানেন আমার সাথে পড়েন, রব্বির হামহুমা, সবাই সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া পড়ে পড়ে আমরা আব্বা আম্মার জন্য দোয়া করব তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা যতদিন বেঁচে থাকব ততদিন পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন বাদ দিব না। কারা কারা? লিল্লাহি তাকবীর। এক ওয়াক্ত নামাজ কাজা করলে কয়দিন জাহান্নাম? কথা বলেন। দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। মনে করেন এটি একটি মোমবাতির আগুন। মোমবাতি আগুনের মধ্যে কেউ পারবেন এক মিনিট হাত দিয়ে রাখতে পারবেন? তাহলে কোন সাহসে কোটি কোটি বছর পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলবেন? কোন সাহসে? এজন্য তওবা করে নেই, জীবনে কোনোদিন নামাজ কাজা করব না। নামাজ ছাড়া কোনো উপায় আছে? কথা বলেন, নামাজ ছাড়া কোনো গতি আছে? তাহলে কিছু লোক যে বলে নামাজ রোজা না পড়লেও চলে, আছে না এরকম? ওই পানির নিচে মোমবাতি জ্বলে, প্রেমের বাতাসে নিবে না, আমার পীরের তরিকে ধরলে নামাজ রোজা লাগে না। আল্লাহ বাবা, আছে না? আছে না? যেই পীরে বলে নামাজ রোজা লাগবে না, যেই পীর বলে থাকে আমার তরিক ধরলে নামাজ রোজা লাগবে না, ওটি পীর নয়, ওটি তাজা শয়তান। এই জোরে বলেন, ঠিক না?